এটা হচ্ছে কক্সবাজার বাকখালী সেতু, যেটা খুরুশকুল হয়ে কক্সবাজার সংযোগ হয়েছে এই সেতুটি। আগে এই সেতুটি এই দিকে ছিল না, অন্যদিকে অন্য প্রান্তে ছিল, কিন্তু বর্তমানে নতুন করে এই সেতুটি তৈরি করেছে বর্তমান সরকার। এই সেতু দিয়ে কক্সবাজার কস্তুরাঘাট থেকে সোজা চলে যাওয়া যাবে খুরুশকুলের বিভিন্ন মেগা প্রকল্প রয়েছে, বায়ু বিদ্যুৎ রয়েছে, আশ্রয়ণ প্রকল্প রয়েছে, সব বিষয়গুলো দেখার জন্য এই সেতুটি এখন বর্তমানে ব্যবহার ব্যবহার হচ্ছে। এর পাশাপাশি কক্সবাজারের খুরুশকুলের বিভিন্ন এলাকাতে কিন্তু এই সেতু দিয়ে যা এক বর্তমানে চলাচল করে থাকে। আগে ছিল ওই যে ওই পারে একটি সেতু, যে সেতুটি এখন খুব একটু সচল নয় বলা যায়। ওইদিকে ওই রাস্তা দিয়ে মানুষ এখন চলাচল খুব একটু বেশি করে না। তারপরে ওই সেতুটি কিন্তু এখন বর্তমানে যানবাহন চলাচল করে, তবে এই সেতুর মতো স্বাভাবিকভাবে চলে না। তবে এই সেতু এখন বর্তমানে খুবই জনপ্রিয় এবং খুবই, যেহেতু দীর্ঘ লম্বা এই সেতুটি তো করেছে, এটি এখন বর্তমানে বিনোদনের জন্য একটা প্রাণকেন্দ্র হিসেবে গড়ে উঠেছে। বর্তমান এই সেতুটি খুবই আলোকসজ্জা দিনের বেলায়, তবে রাতে কিন্তু আপনারা এটি অনেক ভিডিওতে আমরা দেখেছি ভুতুড়ে পরিবেশ। এখানে লাইটিংয়ের ব্যবস্থা থাকলেও কিন্তু এই লাইটিংগুলো, এই যে বাল্বের আলো আলো জ্বলার যে দৃশ্যগুলো দেখার কথা রাতে, কিন্তু সেই দৃশ্যগুলো এখন আমরা দেখি না। তবে রাতে পুরোপুরি এই সড়কটি যেন অন্ধকারেই ভরা থাকে। এখানে চোর, ডাকাত, ছিনতাইকারী, বিভিন্ন মাদকদ্রব্য সেবনকারীরা কিন্তু এখানে আশ্রয় নেয়। তবে এখানে দিন দিন মানুষের আনাগোনা বৃদ্ধি পাচ্ছে, কারণ এটি জন জনগণের জন্য একটি, দর্শকদের জন্য একটি খুবই চমৎকার সেতু হয়েছে। এখানে হাঁটার জন্য, চলাচলের জন্য, ঘোরাঘুরি করার জন্য অসাধারণ একটি রোমাঞ্চকর এই সেতুটি। এখানে দুই পাশে প্রশস্ত জায়গা রয়েছে, পাশাপাশি দুই লাইনের এই রাস্তাটি এটি বিশাল। তো সব মিলিয়ে হচ্ছে যে এই কক্সবাজার খুরুশকুল সেতুটি অসাধারণ, অসাধারণ। আর এই অসাধারণের মধ্যে আপনারা এইদিকে দেখতে পাচ্ছেন অনেকগুলো স্থাপনা হচ্ছে। এইদিকে যারা দখলদার ছিল, দখলদারগুলো উচ্ছেদ করে এখন বর্তমানে সেখানে বিভিন্নভাবে স্থাপনা গড়ে উঠছে, অনেকগুলো ঘর বাইরে তৈরি করছে। দখলদারদের কাছ থেকে এখন সরকার জায়গাগুলো কেড়ে নিয়ে এখন তারা নিজেরা বিভিন্ন ঘর বাড়ি তৈরি করছে। এরপর পাশাপাশি আপনারা সামনে দেখতে সামনে গেলে দেখতে পারবেন একটি বিশাল ময়লার স্তূপ, যে ময়লার স্তূপে বর্তমানে কিন্তু সার তৈরি তৈরি করার জন্য এখানে এই ময়লার স্তূপটি সব জায়গার ময়লাগুলো এখানে ফেলছে। আর এখানে বিভিন্ন গাড়ি বা বিভিন্ন তাদের এক্সকাভেটর দিয়ে তারা এই জিনিসগুলো নাড়াচাড়া করে, তারা এগুলো পুড়ে আবার সার তৈরি করবে, পচে এই জিনিসগুলো সার তৈরি করার জন্য এখানে প্রসেসিং এর কাজ চলছে, আপনারা সেটাও দেখতে পাচ্ছেন। তো আমি আপনাদের